আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম এরপর বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব ঢাকায় আসছেন ট্রাম্পের দুই জ্যেষ্ঠ কর্মকর্তা গুরুত্ব পাবে যেসব বিষয় কয়েকদিনের সফরে বাংলাদেশে আসছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের দুই জ্যেষ্ঠ কর্মকর্তা আলাদা আলাদাভাবে আসা ওই দুই প্রতিনিধি দলের সফরে বাংলাদেশের সংস্কার এবং গণতান্ত্রিক উত্তরণের সহায়তায় মিয়ানমারের পরিস্থিতি ও রোহিঙ্গা সংকট সহ ঢাকা ওয়াশিংটন সম্পর্কে নানা বিষয়ে আলোচনা হবে বলে জানা গেছে এরপর জানিয়ে দিব গাজাই গণহত্যার প্রতিবাদে ভোলায় বিজেপির বিক্ষোভ যুদ্ধবিরতি ভঙ্গ করে গাজায় ইসরায়েলি বাহিনীর নৃশংস গণহত্যা ও বর্বরচিত হামলার প্রতিবাদে ভোলায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি সোমবার সাত এপ্রিল ভোলা শহরের নতুন বাজার চত্বরে বিজেপি কার্যালয়ের সামনে থেকে এই বিক্ষোভ মিছিল বের করা হয় এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ডক্টর ইনুসের চিঠি শুল্ক পুনর্বিবেচনা চেয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস চিঠিতে তিন মাসের জন্য শুল্ক স্থগিতের অনুরোধ জানানো হয়েছে সোমবার এ চিঠি পাঠানো হয় বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং সূত্রে জানা গেছে পর জানি দিব নড়াইলে মুক্তিযুদ্ধ আকবর হত্যা মামলায় গ্রেপ্তার দুই নড়াইল লোহাগড়ার সাবেক সেনা সদস্য ও মুক্তিযুদ্ধ আকবর হোসেনের হত্যা মামলার দুই আসামিকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব সোমবার সাত এপ্রিল র্যাব ছয় যশোর শহরে বকচর বৌবাজার এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয় এদিকে ব্যারিস্টার তুরিন আফরোজ গ্রেপ্তার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার তুরিন আফরোজকে গ্রেপ্তার করেছে পুলিশ সোমবার সাতই এপ্রিল রাত দশটার দিকে উত্তরা তিন নম্বর সেক্টরের এগারো নম্বর রোডের পাশায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে পুলিশ উত্তরা পশ্চিম থানার ওসি মোহাম্মদ হাফিজ রহমান গণমাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছেন তিনি জানান তুরিন আফরোজকে গ্রেপ্তারের রাত থেকে অভিযান শুরু হয়েছিল এবং সর্বশেষ জানিয়ে দিব চীনের উপর আরো পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের হুমকি দিলেন ট্রাম্প বাণিজ্য যুদ্ধের আশঙ্কা চীনের উপর আরো শুল্ক আরোপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার সাত এপ্রিল তিনি এমন হুমকি দেন এর ফলে বাণিজ্য যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে যদিও যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের কারণে বৈদেশিক মার্কেট থেকে ট্রিলিয়ন ডলার উধাও হয়ে গেছে খবর রটার্স। প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। エヴァレビスタリと。 ঢাকায় আসছেন ট্রাম্পের দুই জ্যেষ্ঠ কর্মকর্তা গুরুত্ব পাবে যেসব বিষয় কয়েকদিনের সফরে বাংলাদেশে আসছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের দুই জ্যেষ্ঠ কর্মকর্তা আলাদা আলাদাভাবে আসা ওই দুই আলাদা দলের সফরে বাংলাদেশের সংস্কার এবং গণতান্ত্রিক উত্তরণের সহায়তা মিয়ানমারের পরিস্থিতি ও রোহিঙ্গা সংকট সহ ঢাকা ওয়াশিংটন সম্পর্কে নানা বিষয় আলোচনা হবে বলে জানা গেছে আগামী পনেরোই এপ্রিল চার দিনের সফরে পৌঁছানোর কথা রয়েছে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপ পররাষ্ট্রমন্ত্রী দিন এপ্রিল আসার উপসহকারী পররাষ্ট্র দপ্তরের পূর্ব ও প্রশান্ত মহাসাগরীয় বাংলাদেশে অ্যান্ডু হেরাপের সফর হিসেবে মিয়ানমারের ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত সুসান সেভেনসনের যোগ দেওয়ার কথা রয়েছে প্রসঙ্গত ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার এটি হতে যাচ্ছে দেশটির উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের প্রথম বাংলাদেশ সফর গত বিশে হিসেবে শপথ নিয়েছিলেন কূটনৈতিক সূত্রে জানা গেছে বাংলাদেশ সফরের সময় দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকলচুলিক অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায়ে প্রতিনিধিদের সঙ্গে সংস্কার প্রক্রিয়া বিশেষ করে গণতান্ত্রিক উত্তরণে যুক্তরাষ্ট্রের সহায়তা নিয়ে আলোচনা করবেন চলমান সংস্কার নিয়ে সরকারের সঙ্গে আলোচনার সময় যুক্তরাষ্ট্র কীভাবে সহযোগিতা করতে পারে তা জানতে চাইবেন এই সফর নিয়ে তিনি সফরকালে বিএনপি জামাত ইসলামী সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর নেতা এবং নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গেও মতবিনিময় করতে পারেন গাজায় গণহত্যার প্রতিবাদে ভোলায় বিজেপির বিক্ষোভ যুদ্ধবিরতি ভঙ্গ করে গাজায় ইসরায়েলি বাহিনী নৃশংস গণহত্যা ও বর্বরচিত হামলার প্রতিবাদে ভোলায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি সোমবার সাত এপ্রিল ভোলা শহরে নতুন বাজার চত্বরে বিজেপি কার্যালয়ের সামনে থেকে এ বিক্ষোভ মিছিল বের করা হয় বিক্ষোভ পূর্ব সমাবেশে বক্তারা বলেন আন্তর্জাতিক সমঝোতায় বিরতি বন্ধ হয়েছিল কোনো কারণ ছাড়াই ইসরায়েলি বর্বর বাহিনী চুক্তি ভঙ্গ করে নিরস্ত্র গাজার মুসলাম মুসলমানদের উপর হামলা চালায় এতে প্রতিদিন নারী শিশু সহ হাজার হাজার মুসলমান শহীদ হচ্ছেন খাদ্য পানির অভাবে দুর্ভিক্ষ দেখা দিচ্ছে গাজার মুসলমানদের উপর এ ধরনের বর্বর আচরণ আর সহ্য করা হবে না বিশ্ব মুসলিম এখনো জেগে ওঠার সময় বর্বর বাহিনীকে এখনই থামিয়ে দেওয়ার সময় পাশাপাশি আমরা আল্লাহর কাছে আবেদন করছি পুনর আবাবিল পাখি দিয়ে আগ্রাসী ইসরায়েলকে ধ্বংস করে রহমতের মাধ্যমে কাজার মুসলমানদের রক্ষা করেন এ সময় বক্তারা ইসরায়েলি সকল সাধারণ সম্পাদক মোতাসিম বিল্লাহ সাংগঠনিক সম্পাদক সম্পাদক প্রভাষক নুরনবী চৌধুরী জেলা যুব সংহতির আহ্বায়ক নুরে আলম চিদ্দিক টিটু স্বেচ্ছাসেবক পার্টির সভাপতি মোহাম্মদ হোসেন প্রমুখ বিক্ষোভ মিছিলে নেতা সাথে সাধারণ জনগণও অংশ নেয় এর আগে সকাল দশটা একই দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা ও দুপুর দুইটা ইসলামী ঐক্যজোটের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ডক্টর ইনুসের চিঠি শুল্ক পুনর্বিবেচনা চেয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনু চিঠিতে তিন মাসের জন্য শুল্ক স্থগিতের অনুরোধ জানানো হয়েছে সোমবার এ চিঠি পাঠানো হয় বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং সূত্রে জানা গেছে চিঠিতে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যকার বাণিজ্য ঘাটতি কমিয়ে আনতে বাংলাদেশ সরকারের নানা পদক্ষেপের কথা তুলে ধরা হয় এর আগে রোববার মন্ত্রণালয়ের এক বৈঠকের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের জানিয়েছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতির পরিপ্রেক্ষিতে মার্কিন যুক্তরাষ্ট্রকে দুটি চিঠি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে দুটি চিঠির একটি পাঠাবেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইনুস তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দেবেন অপর চিঠিটি বাণিজ্য উপদেষ্টা বসির উদ্দিন পাঠাবেন যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি অফিসে ইউএসটিআর আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই চিঠি পাঠানো হবে বলেও প্রেস সচিব জানান গত দুই এপ্রিল বিভিন্ন দেশের পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এতে বাংলাদেশে পণ্যের উপরে সাঁত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয় নড়াইলে মুক্তিযোদ্ধা আক্রব হত্যা মামলায় গ্রেপ্তার দুই নড়াইলে লোহাগড়া সাবেক সেনা সদস্য ও মুক্তিযোদ্ধা আকবর হোসেন হত্যা মামলায় দুই আসামিকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব সোমবার সাত এপ্রিল র্যাব ছয় যশোর শহরের বকচর বোবা বাজার এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে গ্রেপ্তার কৃতরা হলেন নড়াইলের লোহাগড়া থানার লাহুড়িয়া পশ্চিমপাড়া এলাকার মোল্লা ছেলে জাকারিয়া মোল্লা মাহুদ যার মোল্লার ছেলে সাদদাম র্যাবসায় যশোর ক্যাম্পের অধিনায়ক লেডার মোহাম্মদ রাসেল এই তথ্য নিশ্চিত করেছেন তিনি জানান গত একত্রিশে মার্চ আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নড়াইলের লোহাগড়া উপজেলার বাসিন্দা সাবেক সেনা সদস্য মুক্তিযুদ্ধ আকবর হোসেনকে কুপিয়ে হত্যা করে প্রতিপক্ষের লোকজন এ ঘটনায় নিহত স্ত্রী নড়াইলের লোহাগড়া থানার হত্যা মামলা দায়ের করেন এদিকে হত্যার ঘটনা ব্যাপক চাঞ্চল্যকর হয় রহস্য উদ্ঘাটন সহ হত্যার সঙ্গে জড়িত আসামি গ্রেপ্তারে সিপিসি তিন যশোর ক্যাম্পায় তদন্ত অব্যাহতি রাখে এরই ধারাবাহিকতায় ছয় এপ্রিল দিবাগত ভোর রাতে যশোর শহরের বকচর বৌবাজার এলাকা অভিযান চালিয়ে মামলার এজাহার নামীয় আসামি মোল্লা ও সাদ্দামকে গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে